শিল্পীর কিন্তু নিখুঁত কাজ। আর সবথেকে বড় কথা, মায়ের যে মুখে দেখতে পাচ্ছ একটা কিন্তু মৃদু হাসি আছে, ওটা কিন্তু দেখতে জাস্ট ওয়াও লাগছে।
Flashback.
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। তোমাদেরকে ভালো রাখতে আবারও আমি অভ্রদীপ নিয়ে আসলাম একটা দারুণ ভিডিও। আজকে তোমাদের দেখাতে নিয়ে এসেছি কুমারটুলিতে অন্নপূর্ণা পুজো ও বাসন্তী পুজো প্রস্তুতি। হ্যাঁ বন্ধুরা, অন্নপূর্ণা পুজো কিন্তু আর বেশি দিন বাকি নেই, এই শনিবার দিন কিন্তু পুজো, অন্নপূর্ণা পুজো। তো আজকে আমার সাথে আছে, দেখে নাও, কৌশিক, মানে যার হাত ধরে আমার ইউটিউবের জার্নি শুরু করা, সে কিন্তু আমার সাথে আছে।
ইয়ো।
বললো ভাই কুমারটুলি চলে আয়, ভালো ভালো সব অন্নপূর্ণার ঠাকুর বানানো হয়েছে, দারুণ হয়েছে, তাই না?
হ্যাঁ, সে তো অবশ্যই হবেই।
তো এখন আমরা যে জায়গাটা দাঁড়িয়ে রয়েছি, তোমরা হালকা মানে আন্দাজ করতেই পারছো, কুমারটুলি পার্ক, যেখানে কিন্তু দুর্গাপুজোয় অনেক মানুষের ঢল নামে, সেই জায়গায় দাঁড়িয়ে রয়েছি। এখান থেকে ভিডিওটা শুরু করব। তো প্রথমে যে স্টুডিওতে যাবো আমরা, মোহনবাসী রুদ্রপাল, তাই তো?
হ্যাঁ।
মোহনবাসী রুদ্রপাল থেকে শুরু করবো আজকের এই ভিডিওটা। তো ভিডিওটা বিনা স্কিপ করে দেখতে থাকো বন্ধুরা। মোহনবাসী রুদ্রপালের স্টুডিওর দিকে যাওয়া মাত্রই রাস্তার সামনে একটা অসাধারণ কিন্তু একটা বাসন্তী দুর্গা প্রতিমা আছে, দেখতেই পাচ্ছ। খুব কিন্তু সুন্দর লাগছে। আর এখানে কিন্তু মায়ের চোখ কিন্তু টানা চোখের করা হয়েছে, মানে দেখতে কিন্তু জাস্ট ওয়াও লাগছে। তোমাদের এটা ছোট্ট একটা সিনেমেটিক শটের মাধ্যমে দেখিয়ে দেবো বন্ধুরা। তো বন্ধুরা, শিল্পী বাবুল পালে হাতে তৈরি ছোট্ট একটি বাসন্তী দুর্গা প্রতিমা দেখিয়ে দেওয়ার পর এখন যেখানে চলে আসলাম কুমারটুলির বিখ্যাত শিল্পী মোহনবাসী রুদ্রপালের স্টুডিওতে অসাধারণ সব অন্নপূর্ণা ঠাকুর ও বাসন্তী ঠাকুর প্রস্তুতি দেখাতে। তো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো কিন্তু।
বন্ধুরা, মোহনবাসী রুদ্রপালের স্টুডিওতে অসাধারণ সব অন্নপূর্ণা ঠাকুর ও বাসন্তী ঠাকুর দেখিয়ে দেওয়ার পরে ঠিক চলে আসলাম শিল্পী কৌশিক পালের স্টুডিওতে অসাধারণ সব বাসন্তী ঠাকুর ও অন্নপূর্ণা ঠাকুর দেখাতে। তো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো, খুবই কিন্তু সুন্দরভাবে শিল্পী কিন্তু তুলে ধরেছে এখানে মায়ের রূপ। তো বন্ধুরা, শিল্পী কৌশিক পালের স্টুডিওতে অসাধারণ সব বাসন্তী দুর্গা প্রতিমা ও অন্নপূর্ণা প্রতিমা দেখিয়ে দেওয়ার পর এখন চলে আসলাম শিল্পী সুরেন্দ্রনাথ পালের স্টুডিওতে অসাধারণ সব অন্নপূর্ণা ঠাকুর দেখাতে। তো বন্ধুরা, শিল্পী সুরেন্দ্রনাথ পালের স্টুডিওতে ছোট্ট ছোট্ট সব অন্নপূর্ণা ঠাকুর দেখিয়ে দেওয়ার পর ঠিক তার সামনে দিয়ে হাঁটতে হাঁটতে চলে আসলাম শিল্পী সুধীর পালের স্টুডিওতে। তো এখানেও কিন্তু অনেক অন্নপূর্ণা ঠাকুর বানানো হচ্ছে, দেখতেই পাচ্ছ। খুবই কিন্তু সুন্দর লাগছে, ছোট থেকে বড় সাইজ সবই আছে, তোমাদের দেখিয়ে দেবো, একবার দেখে নাও।
বন্ধুরা, শিল্পী সুধীর পালের স্টুডিওতে অসাধারণ সব অন্নপূর্ণা ঠাকুর তোমাদের দেখিয়ে দিলাম। তো ওখান থেকে এখন সোজা চলে এসেছি ডাইরেক্ট শিল্পী সমীর পালের স্টুডিওতে অন্নপূর্ণা ঠাকুর দেখাতে। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু দাদা কিন্তু মায়ের কিন্তু চক্ষুদান করছে, দেখতেই পাচ্ছ। তোমাদের একটা ছোট্ট সিনেমেটিক শটের মাধ্যমে দেখিয়ে দেবো। তো বন্ধুরা, হাঁটতে হাঁটতে চলে এসেছি কিন্তু কুমোরটুলি অন্দরমহলের সামনে। আর এখানে কিন্তু ঢোকা মাত্রই তোমাদের এই ছোট্ট একটি বাসন্তী দুর্গা প্রতিমা দেখিয়ে দেবো। দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে, ছোট্টর মধ্যে শিল্পীর কিন্তু নিখুঁত কাজ। আর সবথেকে বড় কথা, মায়ের যে মুখে দেখতে পাচ্ছ একটা কিন্তু মৃদু হাসি আছে, ওটা কিন্তু দেখতে জাস্ট ওয়াও লাগছে। তো তোমাদের এই ঠাকুরটা ছোট্ট একটি সিনেমেটিক শটের মাধ্যমে দেখিয়ে দেবো। তো বন্ধুরা, কুমোরটুলি অন্দরমহলের ভেতরে ঢোকা মাত্রই তোমাদের একটা সুন্দর ছোট্ট একটি বাসন্তী দুর্গা প্রতিমা দেখিয়ে দিলাম। ওইটা দেখিয়ে দেওয়ার পর ঠিক তার পাশেই চলে চলে এসেছি শিল্পী উত্তম পালের স্টুডিওতে অসাধারণ সব annapurnathakur দেখাতে। বন্ধুরা, এই হচ্ছে শিল্পী উত্তম পালের স্টুডিও, দেখতেই পাচ্ছ। আর এখানে কিন্তু দাদা কিন্তু মাটির কাজ করছে, দেখে নাও একবার, খুব সুন্দর লাগছে দেখতে। আর এখানে কিন্তু অন্নপূর্ণা ঠাকুরের কাজ বলতে গেলে পুরোটাই কমপ্লিট হয়ে গেছে, দেখে নাও সবই বলতে গেলে রেডি। ঠাকুরের শাড়ি থেকে পরা শুরু করে গয়নাগাটি সবই কিন্তু হয়ে গেছে কাজ এখানে। তো দেখে নাও, তোমাদের একটা ছোট্ট সিনেমেটিক শটের মাধ্যমে দেখিয়ে দেবো। জাস্ট কিন্তু ওয়াও লাগছে অন্নপূর্ণা ঠাকুরগুলো।
তো বন্ধুরা ওইখান থেকে তো তোমাদের সব দেখিয়ে দিলাম, কুমোরটুলি অন্দরমহলের দিকে যত ঠাকুর আছে বলতে গেলে সবটাই দেখিয়ে দিলাম। তো ওইখান থেকে হাঁটতে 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 চলে আসলাম শিল্পী সুজিত পালের স্টুডিওতে অসাধারণ সব অন্নপূর্ণা ঠাকুর দেখাতে। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু রঙের কাজ বলতে গেলে হয়ে গেছে, রং চক্ষুদান সবই কিন্তু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। দেখতে কিন্তু ওয়াও লাগছে, এদিকেও আছে ওদিকেও আছে, খুবই সুন্দর লাগছে। মায়ের কিন্তু মুখটা খুবই সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছ। এখানেও দারুণ লাগছে। তো তোমাদের দেখিয়ে দেবো একটা ছোট্ট সিনেমেটিক শটের মাধ্যমে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত রইলো। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে জানোই কী করতে হবে, একদম একদম।
লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব।
তো আবার তোমাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন আরও একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থেকো।
পরপর ভিডিও আসছে কিন্তু চ্যানেলে।
একদম একদম, আমি যদি নাও করতে পারি এই যে ভাই কিন্তু করবে বলেই দিছে।
না না, ও করবে আমাদের সোদপুরের বাসন্তী পুজো একদম।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ও করবে, ওর মাধ্যমেই বলতে গেলে ও করা মানেই তো আমি করা, একদম, তাই না? কোনো কৌশিক ভাই বলে কথা, ও করলেই মানে আমি করা, পরিষ্কার কথা। আমি যদি নাও করতে পারি ওর চ্যানেলে কিন্তু ভিডিও তোমরা পেয়ে যাবে, কারণ কাজের প্রচণ্ড চাপ, সময় পাচ্ছি না। আর যেদিনকে পাই তখনই চট করে চলে আসি। আর ভাই বললো চল অন্নপূর্ণা ঠাকুর ভালো বানিয়েছে কুমোরটুলিতে, যে দেখা খুব ভালো লাগবে।
কেমন লাগলো বল?
দারুণ লাগলো, সত্যি খুব ভালো লাগলো, মানে খুবই সুন্দর লাগলো। আর সত্যি কথা বলতে গেলে কুমোরটুলির যে মাটির গন্ধ, আহ ওই গন্ধ শুনলে সত্যি মনটা আনন্দে জুড়িয়ে যায়। তো ভিডিওটা এই বন্ধু রইলো, আবার তোমাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হবে নতুন আরও একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার পাশে থেকো। চলো টাটা, ভালো থেকো সবাই বন্ধুরা।